নমস্কার বন্ধুরা, জয়াস ফুড রেসিপিতে তোমাদের সবাইকে স্বাগতম। আজকের আমি তোমাদের জন্য ওল কচুর একটি অসাধারণ রেসিপি নিয়ে আসছি। রেসিপিটি খুবই কমন, ইলিশ মাছের মাথা দিয়ে ওল কচু রান্না। তো রেসিপিটি তোমরা পুরোপুরি দেখে নিও বন্ধুরা। আর আমার রেসিপি যদি তোমাদের ভালো লাগে অবশ্যই আমার পাশে থেকো বন্ধুরা। দেখেই তোমরা বুঝতে পারছো যে রেসিপিটি কতটা সুন্দর হয়েছে। তো প্রথম থেকে তোমরা চলো রেসিপিটি দেখে নাও। রেসিপিটি করার জন্য আমি এখানে দেখো ছোটো সাইজের ইলিশ মাছের তিনটা মাথা নিয়েছি আর দুটো লেজ নিয়েছি। তোমরা শুধু মাথা দিয়েই করতে পারো, আমার ছিল লেজ তাই দিয়ে দিলাম। আর মাথাগুলো চাইলে ছোট ছোট করে কেটে নিতে পারো। আর আমি এখানে এক কেজির একটু বেশি ওল কচু নিয়েছি। আর রান্নার জন্য দেখো আমি এখানে একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটা গরম হয়ে আসলে আমি দিয়ে দেব তেল। তেল দিয়ে আমি প্রথমে মাথাগুলোকে ভেজে নেব। আমি কিন্তু ওল কচুটাকে এখানে সিদ্ধ করে রান্না করব না, কারণ ওল কচুটা আমার কাটার সময় হাত চুলকায়নি, তাই আমি এক একবারেই কোনো ভাপ না ভাপিয়ে একবারে রান্না করব। তোমরা ইচ্ছা করলে ভাপিয়ে রান্না করতে পারো। তো দেখো মাছটা আমার ভাজা হয়ে গেছে, মাথাগুলো আমি তুলে নিচ্ছি। মাথাগুলোকে লাল লাল করে ভেজে নিয়েছি। আমি একই কড়াই এখন আরও একটু তেল দিয়ে দেব। তেলগুলো দিয়ে আমি এখানে দিয়ে দেব ওলটাকে। দেখো আমি কিন্তু সেদ্ধ করে নিই ওল কচুটা। আর দিয়ে দিলাম এক চামচের একটু বেশি হলুদ গুঁড়ো, দিয়ে দিলাম দেড় চামচ মতো নুন। নুনটা তোমাদের পছন্দ স্বাদ মতো নিবে। দিয়ে দেবো এক চামচ শুকনো লঙ্কা গুঁড়ো আর ছয়টা দিয়ে দিলাম কাঁচা লঙ্কা মাঝখান থেকে ফেড়ে দিয়ে দিয়েছি। আর এপাশে দেখো আমি জল গরম দিয়ে দিয়েছি ওল রান্নার জন্য, কারণ কষানো তরকারিতে কিন্তু গরম জল দিলে তরকারিটা খেতে খুব ভালো হয় এবং গলে যায় সব সময়। আর এখানে এখন আমি দিয়ে দিলাম এক চামচ ধনিয়া গুঁড়ো। তো সব কিছু দিয়ে আমি চার পাঁচ মিনিট মতো কষিয়ে নেব। আর ওল কচুতে কিন্তু একটু ঝাল ঝাল হলে খেতে সবজিটা ভালো লাগে, কারণ ওলে একটু লঙ্কা বেশিই লাগে। তো দেখো কষানোটা আমার হয়ে গেছে। আর এদিকে আমার অন্য একটা চুলায় জল গরম দিয়েছিলাম, জলটাও দেখো ফুটে এসেছে। তো ওই জলটাকে আমি ঢেলে দেবো এখন ওল কচুর ভিতরে। জলটা খুবই সাবধানে ঢালতে হবে, কারণ ভাপ উঠবে জলটা থেকে, হাতে লেগে যেতে পারে, তাই আস্তে আস্তে করে জলটা ঢেলে দিতে হবে। তো দেখো জলটা কিন্তু দেওয়ার সঙ্গে সঙ্গেই ফুটে উঠেছে, কারণ গরম ছিল। এভাবে কষানো তরকারিতে চেষ্টা করবে সব সময় যে কোনো তরকারিতে এভাবে গরম জল দিতে। তো দেখো ফুটে ওঠার পরে আমি এখানে সে মাছগুলো দিয়ে দিলাম, মাছের মাথা, কারণ একবারেই আমি দিয়ে দিয়েছি, কারণ ওলটা আমার খুবই ভালো, এজন্য এটা সেদ্ধ হতে সময় লাগবে না। আমি এখন এটাকে ঢাকিয়ে দেব একবারে দশ মিনিটের জন্য। একবারই ঢাকাবো, এজন্য একবারে দশ মিনিটের জন্য আমি ঢাকিয়ে দিয়েছি। তো দেখো দশ মিনিট পরে ফিরে আসলাম, ঝোলটাও প্রায় কমে গেছে আর আমার ওল কচুটা সেদ্ধ হয়ে গেছে।
আর যে দেখো একেবারে পুরোপুরি সেদ্ধ হয়ে গেছে আলুর মতো, পুরো মেটে আলুর মতো ওল কচু খেতে আমার তো ভীষণ পছন্দ। তোমাদের আর কার কার পছন্দ আমাকে জানাবে। তো দেখো আমি এটাকে এখন ফোড়ন দেবো। সম্বরা দেওয়ার জন্য আমি কচুগুলোকে উঠিয়ে তারপরে কড়াইটা একটু ধুয়ে নিয়েছি। ধুয়ে আমি তেল দিয়ে দিলাম এক চামচ মতো, আর দিয়ে দিলাম এক চামচ জিরে, গোটা জিরে আর দুইটা তেজপাতা। তো এটা দুই তিন সেকেন্ড নেড়ে চেড়ে একটু তারপরে দেখো ওলের ভিতরে আমি ঢেলে দিলাম সম্পূর্ণ তেলটা। এবার আমি চুলাটা বন্ধ করে নিয়ে আমি ওলটাকে ঢেলে দেবো যাতে করে ভাপ হাতে না লেগে যায়। ঢেলে দেওয়ার সঙ্গে সঙ্গে আমি আবার চুলাটা জ্বালিয়ে দিয়ে দেখো নেড়ে দিলাম। তো ওলটা আমার শেষের পথে, দেখেই বুঝতে পারছো কতটা সুন্দর হয়েছে এবং একদম গলে মোমের মতো হয়ে গেছে। আমি এখানে এখন মশলা দেব আর একটু আর একটু মশলার জন্য আমি এখানে অ্যাড করলাম এক চামচ ভাজা জিরের গুঁড়ো, আর দেব হাফ চামচের একটু বেশি গরম মশলার গুঁড়ো। এখানে ভাজা জিরের গুঁড়োটা দিলে কিন্তু ওলকচুর টেস্টটা অনেক গুণ বেড়ে যাবে এবং খাওয়ার সময় একটা অসাধারণ সুন্দর গন্ধ বের হবে। তো রান্নাটা আমার শেষ, আমি তোমাদের একটু দেখাই দিচ্ছি। দেখো একেবারে দেখতে পাচ্ছ গলে গেছে। দেখো চামচ দিয়ে নাড়া দিচ্ছি আমি, একদম গলে ভেঙে গেছে। তো ওলের একটু তরকারিটা একটু ঝোলটাও বেশি রাখতে হবে, কারণ উঠানোর পরে কিন্তু ঝোলটা আরেকটু টেনে যাবে। তা আমি এখন এটাকে এখন বন্ধ করে দেব। তোমরা আমার এভাবে যেরকম রান্না করেছি এরকম ফলো করে রেসিপিটি করলে অবশ্যই ভালো লাগবে। দেখো আমি নামিয়ে নিয়েছি তরকারিটাকে, দেখেই বোঝা যাচ্ছে যে কতটা সুন্দর হয়েছে। আমি একটু চামচ দিয়ে তোমাদের উঠিয়ে দেখিয়ে দিচ্ছি কেমন হয়েছে। তো বন্ধুরা আশা করছি তোমরা আমার পাশে থাকবে, আমাকে একটু ভালোবাসা দিয়ে সামনের দিকে এগিয়ে নিয়ে যাবে। আর কেমন হয়েছে অবশ্যই জানিও। আজকের মতো তোমাদের সবাইকে টাটা।